এখন আমি যেটা বলবো আমি জানি এইটা কোনো কালেই হয়তো পূরণ হবে না এরপর চান জুলাই এবং সততার প্রশ্ন থেকে আমি যেন আমার বিশ্বাসের কাছে আমাদের বিশ্বাসের কাছে বলতে পারি যে যখন কেউ বলে নাই তখন ওইটা আমি আমরা জানিয়ে গিয়েছিলাম সুতরাং আবারও বলছি বাস্তবায়নের প্রক্রিয়া কোনোভাবে একমাত্র রাজনৈতিক দলের হাতে ছেড়ে দেওয়া যাবে না এর প্রমাণ আমরা দেখেছি নব্বই যে রাজনৈতিক সমঝোতা হয়েছে একানব্বই কে সেই সমঝোতার কি হয়েছে একমাত্র সংসদীয় গণতন্ত্র ছাড়া আর কোনোটাই তারা বের করে নাই অনেকে বলে রাজনৈতিক দলগুলোর উপরে বিশ্বাস করেন অবশ্যই বিশ্বাস তো আমরা করতেও পারতো না করে যাবো মাইরে হইলেও বিশ্বাস করাবেন তো কিন্তু ব্যাপার হইল বলে যে একটু আগে বলছে যে এটা আইন না প্রতিশ্রুতি ভাই যেই পোলা ঘরে বাপের পয়সা চুরি কুইরা প্রতিদিন কিরাকাণ্ড করে একশো কিলার একশো প্রতিশ্রুতির কোনো দাম নাই সুতরাং আমাদের কাছে আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের সেই পোলা আমাদের সময় এই যে ইলেকশন আসছে ডুবা পড়বে টুপি পড়বে আল্লাহ করবে এই ওকে মধ্যবাজী আল্লাহ আসতে যেটা বলি এই জুলাই সনদ আপনারা রাজনৈতিক দলরা বসে বলেন কি করবেন কিন্তু এর বাস্তবায়ন ইম্পর্টেন্ট এই জুলাই সনদ ন্যূনতম বাস্তবায়নের মধ্য দিয়েই সামনের জাতীয় নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে প্রতিশ্রুতি থাকতে হবে যে সেই মেন সংসদ মেন্ডিট নিয়ে এসে নতুন বাংলাদেশে নতুন সংবিধান উপহার দেবে আর মানে আরেকটা ব্যাপার ভাইয়ের মাঝে মধ্যে বলে যে মজা এরপরে জাতীয় পরিষদ নির্বাচনে মজা জাতীয় সংসদ নির্বাচনে মজা মানে এটা একটা কেমন দুনিয়ায় বহু দেশের উদাহরণ আছে প্যারালালি গণপরিষদ নির্বাচন হয়েছে তারা সংবিধানও প্রণয়ন করেছে আবার সংসদেও একটি অ্যাক্ট করেছে তো যদি সংসদ নির্বাচনে আপনার কোনো ভয় না থাকে সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ নির্বাচন সংসদীয় নির্বাচনে কথাবার্তা যাই আমরা পক্ষে বলি ঘুরে ফিরে মিডিয়া একটা বিএনপির বিরুদ্ধে দার এটা আর একটা নতুন জিনিসটা রয়েছে বিএনপির আমি বলি বিএনপি কে কনফিডেন্স নিতেই হবে বিএনপি কনফিডেন্সের বাইরে রাখে বাংলাদেশের বিপ্লব আমরা শহীদ জিয়ার পলিটিক্সে এবং সেই শহীদ জিয়া যেটা করেছে আজকে আমাদের যে বন্ধুরা একটা কুতর্ক করার চেষ্টা করছেন যে আমরা নাকি সংবিধানের উপরে কি ভাই এই সংবিধানের চাই তাহলে উপর নিজ কই। বসে জনগণকে নিয়ে নতুন একটা সংবিধান নির্মাণ করবেন সেই সংবিধান অনুযায়ী নতুন করে দেশ চলবে ফেসিবাদ কায়েম হবে না তাহলে এটা উপর নিচ থেকে কই সবাই মিলে করবে বিএনপি যদি ক্ষমতা আসে বিএনপি করবে সমস্যা কি সুতরাং আমি বিনীত অনুরোধ করি প্লিজ আপনারা এবার যে রাউন্ডটা বসবেন তাতে ঐক্যমত্য কমিশন আপনারা এই আলাপ শেষে আমার মনে হচ্ছে আগামী পনেরোটা দিন বাংলাদেশে খুব ক্রাইসিস যাবে কারণ এখন জুলাই বাস্তবায়নের পরে নির্বাচনের ট্রেন ছেড়ে যাবে সুতরাং এই সময়টা আমরা অত্যন্ত যেন প্রজ্ঞার পরিচয় দিই দ্বিতীয়ত প্রিয়জনে বিএনপির সাথে বারবার বসেন বিএনপির বলেন যে বিএনপির ভয় পাওয়ার কিছু নাই যেই বিএনপি যতক্ষণ খালদা জিয়ার পক্ষে থাকবে শহীদ জিয়ার পক্ষে থাকবে ভারতীয় আধিপত্যভাবে বিপক্ষে থাকবে